জনপ্রিয় রিয়েলিটি শোগুলোর মধ্যে অন্যতম দাদাগিরি। মহারাজের সঞ্চালনা দেখার জন্য দাদাগিরি সিজন আসার অপেক্ষায় থাকেন বহু মানুষ। বরাবরই টিআরপির ওপরে স্থানে থাকে দাদাগিরি। এবার শেষ হতে চলেছে দাদাগিরির পথ চলা। আপাতত দশ নম্বর সিজন চলছে দাদাগিরির। গত বছর পুজোর সপ্তাহখানেক আগে শুরু হয়েছিল এই সিজন। এবারের থিম বাঙালি লড়ে বাঙালি গড়ে, বাঙালি আজও দাদাগিরি করে। সমাজের বহু স্তরে থাকা স্বনামধন্য মানুষ থেকে শুরু করে বহু তারকা এসে ভিড় করেছিল দাদাগিরির এই সিজনে। প্রতিটা শোই ছিল জমজমাট। তবে শুরু থাকলে শেষ তো থাকবেই। মন খারাপ তাই দাদাগিরি প্রেমী দর্শকদের। তবে শেষ হচ্ছে সিজন টেন। আবারও নতুন সিজন নিয়ে ফিরে আসবেন Sourav Ganguly. Zee Bangla র তরফে একটি প্রোমো ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে দেখা গেছে গ্র্যান্ড ফিনালের জোরদার প্রস্তুতি চলছে। নাচ সহ একাধিক পারফরমেন্সের প্রস্তুতি চলছে। এই সপ্তাহের রবিবারেই শেষ হচ্ছে দাদাগিরি সিজন টেন। আগামী সিজনের জন্য দীর্ঘ প্রতীক্ষায় থাকবেন দর্শক। দাদাগিরির পরিবর্তে আসতে চলেছে সারেগামাপার নতুন সিজন। এবারেও সঞ্চালকের ভূমিকায় থাকছেন অনির্বাণ ভট্টাচার্য। অনির্বাণকে সঞ্চালক হিসাবে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার ভক্তরা। ইতিমধ্যেই সারেগামাপার অডিশন শুরু হয়ে গেছে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।